হ্যালো বন্ধুরা, আমি Kakuli হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমার মেয়েরা আমাকে বলছে যে মা আজকে ডিফারেন্ট কিছু খাবার বানাও। তো কি ডিফারেন্ট খাবার বানাবো এটা চিন্তা করতে করতে মাথায় একটা বেশ সুন্দর রেসিপি আইডিয়া চলে এলো, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো শুরু করে দিই আজকের রেসিপি।
সেই ডিফারেন্ট কিছু বানাবার জন্য নিয়ে নিয়েছি আমি এক বাটি আটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে নিয়ে এমনি করে রোগারে নিয়ে পরে এর মধ্যে দিয়ে দেবো, এতে জোয়ানের স্বাদটা পাওয়া যাবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। সত্যি তো বন্ধুরা, প্রত্যেক দিন একই রকম রুটি সবজি রুটি সবজি খেতে খেতে মুখের রুচিটা একদম খারাপ হয়ে যায়, তাই না? তো সেই মুখের রুচিটা বদলাবার জন্য মাঝে মাঝে এরকম করে কিছু কিছু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার বানাতেই হয়। তো সেই ডিফারেন্ট খাবার বানাতেই চলে এসেছি আমি আজকে একটা ডিফারেন্ট কিছু নিয়ে, আর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আটাটা মেখে নিই, পরে আবার ফিরে আসছি। তো দেখো আটাটা আমার মাখা হয়ে গেল। এরকম নরম করে মাখতে হবে। এবারে একে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার সবজি কেটে নেবো, তার জন্য নিয়ে নিয়েছি গাজর। আমার কাছে যা সবজি আছে তাই দিয়ে করছি বন্ধুরা, আর এক টুকরো আছে ক্যাপসিকাম, এই দিয়ে আজকে আমি এটা বানাবো। তো চলো গাজরগুলোকে কেটে নিয়ে। তো এটা নিয়ে নিয়েছি পিলার, পিলারের সাহায্যে এটাকে ছুলে নেবো প্রথমে। তোমাদের কাছে যদি আরও কিছু সবজি থাকে, যেমন বাঁধাকপি, বিনস, এইসবগুলো যদি থাকে তাহলে সেগুলো দিয়ে বানাতে পারো। তো আমার আমার কাছে শুধু গাজর আছে আর এর আছে এক টুকরো ক্যাপসিকাম। তো এই দিয়ে আজকে আমি বানাবো রেসিপিটা। তো চলো এই গাজরগুলোকে সব কেটে নেবো, দিয়ে চপারে দিয়ে দেবো। তারপরে এটাকে চপারে করে কেটে নিয়ে পরে তারপর ফিরে আসছি। সবজিটা কাটা হয়ে গেল, গাজরটা হয়ে গেছে বেশি, ক্যাপসিকামটা হয়ে গেছে কম, ঠিক আছে, ওতেই হয়ে যাবে। এবার একটা ফিলিং তৈরি করব, তার জন্য এক বাটি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা প্রথমে জল দিয়ে গুলে নেব।
এর মধ্যে মেশাবো এক পিঞ্চ হলুদ কালারের জন্য, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, চটপটা বানাবার জন্য হাফ টিস্পুন চাট মশলা, হাফ টিস্পুন সবজি মশলা, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। অল্প একটুখানি জল দেবো, কেননা এর মধ্যে সবজি মেশাবো, সবজি থেকে জল বেরোবে, সেই জন্য এটাকে অল্পই জল দিলাম। এটা একটু মোটা মোটা রাখতে হবে, পাতলা করলে চলবে না। আর বন্ধুরা, সবজিগুলো এর মধ্যে মেশাবো। প্রথমে দিয়ে দিলাম ক্যাপসিকাম, তারপরে দেবো গাজর। ধনে পাতা থাকলে ধনে পাতা দেবে, কিন্তু এখন ধনে পাতার তো সিজন নেই, সেই জন্য ধনে পাতা দিতে পারলাম না। তোমাদের ওদিকে যদি পাওয়া যায় তাহলে ধনে পাতাটা অবশ্যই দেবে। আরও কিছু সবজি যদি অ্যাড করতে পারো তো অ্যাড করে নেবে। এবার এটাকে এটার সাথে ভালো করে মেশাবো। মিশ্রণগুলো ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে দেবো চিলি ফ্লেক্স। এটাকে ভালো করে মিশিয়ে নেবো। এরকমই মোটা রাখতে হবে, এর থেকে পাতলা করলে চলবে না। এবার এটাকে সরিয়ে রেখে দিলাম। এবার আটা থেকে লেচি কেটে নেবো। তিনটে লেচি কেটে নিয়েছি, বড় বড় এই এরকম সাইজের লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেবো। তো বন্ধুরা, আমি এই থালাটার উপরে বেলছি, এত বড় চাকা নেই বলে আমি এই থালাটার উপরে বেলে নিচ্ছি। তো চলো এটাকে বেলে নিই। এটাকে রাউন্ড শেপ দেবো না, একটু লম্বা আকারে এটাকে বেলে নেবো। বেলে নিলাম। এবারে ফিলিংটা দেবো মাঝখানে, এটাকে রাউন্ড করে দেবো, এমনি করে রাউন্ড করে এটাকে দিয়ে দেবো। এবার এদিকটাকে মুড়ে নেবো। এটাকে শেপ দেওয়ার জন্য একটুখানি একটা কেটে নেবো এরকম করে। এবার একটুখানি জল লাগিয়ে দেবো এখানে, যাতে ভালো করে আটকে থাকে। জল লাগিয়ে দিলাম। এবার এটাকে এমনি করে মুড়ে দেবো। একটা হয়ে গেল। এবার আর একটা করে নেবো।
তৈরি হয়ে গেল। এবারে এগুলোকে স্টিমে দেবো। উনুনটা জ্বালাম, কড়াইয়ে জল দিয়ে চাপিয়ে দিলাম, জলটা গরম হোক। ব্রাশটাতে তেল নিয়ে নিলাম, এই যে ব্রাশটাতে তেল নিয়ে নিলাম। এবারে থালাটা পুরো গায়ে লাগিয়ে নেবো। এবারে একটা এখানে দিয়ে দেবো। এখন দুটোই দিতে হবে, তিনটে দিলে হবে না। জলটা গরম হোক। গরম হয়ে গেছে, আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার এটা রিংটা দিয়ে দেবো, তার উপরে এটা দিয়ে দেবো স্ট্যান্ডটা, তারপরে থালাটা বসাবো। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এর টাইম হলো দু থেকে তিন মিনিট। এরপরে ফিরে আসছে তিন মিনিট পর। দু তিন মিনিটও হয়নি, পুরোপুরি দশ মিনিট লাগলো। এবার দেখবো যে এটা ভেতরে কুক হয়েছে কিনা। দেখো লাগেনি, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো, ঠান্ডা হতে দেবো। তো বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে কাট করব। এটাকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেবো। তো দেখো কত সুন্দর ভেতরটা কুক হয়ে গেছে, এতটুকু কাঁচা নেই।
Triangle shape.
তো এমনি করে কেটে নেবো। তো বন্ধুরা দেখো কত সুন্দর এগুলো কাটা হলো। এবার এগুলোকে আমি তেলে ভাজবো, শ্যালো ফ্রাই করব। কিছু বেসনে ডুবিয়ে ভাজবো আর কিছু এমনি শ্যালো ফ্রাই করব। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করেও কমেন্টস করবে আর বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার নতুন বন্ধুরা যারা আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন কোনো আবার রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আর পুরনো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা এগুলো ভাজবার জন্য আবার আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ, সামান্য নুন, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এটাকে গুলে নেবো, একটা ব্যাটার তৈরি করব। এটা দিয়ে দিলাম, এটা শ্যালো ফ্রাই করব আর কিছু বেসনে ভাজবো। এটা ভালো করে ভেজে নেবো।
এমনি করে ভেজে নেবো এটাকে। তো হয়ে গেছে বন্ধুরা, এবার এটাকে নামিয়ে নেবো। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে পরে এটাকে নামিয়ে নেবো। দেখো কত সুন্দর হয়েছে। এবার এগুলো ভেজে নেবো। এটাকে বেসনে ডুবিয়ে পরে এবার এটাকে তেলে দিয়ে দেবো। বেসনে ডুবিয়ে ভাজলে পরে এটা কুরকুরে হবে। তো বন্ধুরা এটা আমার হয়ে গেল, এবার এটাকেও তুলে নেবো। এমনি করে আরেকবার দিতে হবে।
তো বন্ধুরা তৈরি হয়ে গেল ডিফারেন্ট ব্রেকফাস্ট, যেটা সকালে ব্রেকফাস্টে কিংবা ইভিনিংয়ে স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারো। হুম, মন্দ নয়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ভিডিওটা যে তোমরা এতক্ষণ ধরে দেখলে তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।